আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী ৫১৬টি পদের এই সার্কুলারটিতে আবেদন করেছিলেন, আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। সেটা আপনারা সকলেই জানেন, ৫ জুলাই এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সকাল ১০টায়। যা নিয়ে আমরা এর আগেও একটি ভিডিও প্রকাশ করেছিলাম। তবে গতকাল বিপিএসসি আরও কিছু বিষয় অ্যাড করে বিস্তারিতভাবে একটি নোটিশ প্রকাশ করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ৫ জুন ২০২৪, অর্থাৎ গতকাল এই নোটিশটি প্রকাশ করা হয়। সেখানে বিভিন্ন বিষয়গুলো বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। যেমন আগের নোটিশটিতে তারা উল্লেখ করেনি কোন কোন বিষয়ে পরীক্ষা নেওয়া হবে, তবে গতকালকের এই নোটিশটিতে তারা সুন্দরভাবে কোন অংশ থেকে কত মার্কের পরীক্ষা হবে এই বিষয়গুলো তুলে ধরেছে। আর যেহেতু এরপর কোনো রিটেন পরীক্ষা হবে না, সরাসরি ভাইবা পরীক্ষা হবে, সেক্ষেত্রে এই ২০০ মার্কের এমসিকিউ পরীক্ষাটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই পরীক্ষায় যে যত বেশি মার্ক পাবে তার চাকরি পাওয়াটা তত সহজ হবে। কারণ এই পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা এই দুটি পরীক্ষার মাধ্যমেই চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হবে। তাই এই পরীক্ষাটা ভালো করে দিতে পারলেই অনেকটাই চাকরি নিশ্চিত হয়ে যাবে। হাতে যেটুকু সময় আছে আপনারা খুব ভালোভাবে প্রস্তুতি নেন। আর আপনাদের প্রস্তুতিকে আরও একটু বাড়িয়ে দিতে আমরা কিন্তু এই শর্ট সময়ে বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে 80% প্লাস কমন উপযোগী একটি চূড়ান্ত শর্ট সাজেশন তৈরি করেছি। ডিপার্টমেন্ট নন ডিপার্টমেন্ট দুটোই আছে। যদি কেউ মনে করেন শুধু ডিপার্টমেন্টটা নেবেন তাও নিতে পারেন, আবার যদি কেউ মনে করেন নন ডিপার্টমেন্টটা হলেই আমার হবে, সেক্ষেত্রে শুধু নন ডিপার্টমেন্টটাও নিতে পারেন। সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে আমরা এই সাজেশনগুলো দিচ্ছি। সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে নক করুন। ইনশাল্লাহ সাথে সাথে আপনার কাঙ্ক্ষিত সাজেশনটি পেয়ে যাবেন। ধারাবাহিকভাবে আপনাদের সব প্রশ্নের উত্তর দেব। প্রথমেই প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে এ সম্পর্কে বলছি। প্রশ্ন হবে ২০০ মার্কের, এর মধ্যে বাংলা থেকে থাকবে ৪০, ইংরেজি থেকে থাকবে ৪০, সাধারণ জ্ঞান থেকে থাকবে ৪০। এই ১২০ মার্ক থাকবে নন ডিপার্টমেন্ট থেকে এবং বাকি ৮০ মার্ক থাকবে ডিপার্টমেন্ট থেকে। পরীক্ষা হবে এমসিকিউ টাইপ, প্রতিটি প্রশ্নের জন্য ১ মার্ক, অর্থাৎ সঠিক উত্তরটি মেশাতে পারলে ১ মার্ক পাবেন এবং ভুল করলে ০.০৫ মার্ক কাটা হবে, অর্থাৎ দুটো প্রশ্ন ভুল হলে ১ মার্ক কাটা যাবে। আপনারা এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। কনফিউশন প্রশ্ন না দাগানোই ভালো হবে। এই জায়গায় অনেকেই প্রশ্ন করেন যে কাট মার্ক কত হবে। প্রথমেই বলেছি যে যত বেশি মার্ক তুলতে পারবেন তার জন্য চাকরি পাওয়াটা পরবর্তীতে খুব সহজ হবে। তবে আপনারা চেষ্টা করবেন ১২০-এর যেন নিচে না আসে, তাহলে পরীক্ষায় সাধারণভাবে টিকতেও কষ্ট হবে, কোনো কোনো ডিপার্টমেন্টে নাও টিকতে পারে। তাই চাকরিটা যদি আপনি এই এমসিকিউ পরীক্ষার মাধ্যমেই কনফার্ম করতে চান তাহলে অবশ্যই ১৩৫-৪০ পেতে হবে। তাহলে হয়তোবা ভাইভাতে শুধু পাশ করলেই জবটা হয়ে যাবে।
যেহেতু হাতে সময় কম, তাই যা পড়বেন ভালোভাবে পড়বেন, নোট করে পড়বেন, গুরুত্বপূর্ণ অংশগুলো বারবার পড়ার জন্য পরামর্শ রইল। এক্ষেত্রে বিগত সালের প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে গুরুত্ব দেবেন। উপসহকারী প্রকৌশলী এই পদের জন্য বিগত বছরগুলোতে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো সংগ্রহ করে পড়বেন। বিগত সালের প্রশ্ন এবং ব্যাখ্যাসহ উত্তরগুলোর পিডিএফ আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেটাও সংগ্রহ করে পড়তে পারেন। এরপর আপনারা আরও জানতে চেয়েছেন সর্বমোট কতজন আবেদন করেছে এই পদগুলোতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কেন্দ্রের নাম, রেজিস্ট্রেশন নম্বর দেখতে পাচ্ছেন। এখানে দেখুন ১ থেকে শুরু করে ৮,৯৬,০০০ পর্যন্ত, অর্থাৎ ৮,৯৬,০০০ জন প্রার্থী আবেদন করেছে এই ৫১৬টি পদের বিপরীতে। এবং পরীক্ষা হবে ঢাকা বিভাগের মোট ৬৮টি কেন্দ্রে। আপনারা এখান থেকেও দেখতে পারবেন আপনার সিট কোন কেন্দ্রে পড়েছে। তো মোটামুটি এই কম সময়ে আপনাদের প্রায় সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আবারও বলছি, ৫১৬টি পদের উপসহকারী প্রকৌশলী এই সার্কুলারটির পরীক্ষা আগামী ৫ জুলাই সকাল ১০টা থেকে অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে এমসিকিউ টাইপ ২০০ মার্কের, নন ডিপার্টমেন্ট থেকে থাকবে ১২০ মার্ক, ডিপার্টমেন্ট থেকে থাকবে ৮০ মার্ক। প্রতিটি ভুল উত্তরের জন্য হাফ মার্ক করে কাটা হবে। মোট প্রার্থী সংখ্যা ৮,৯৬,০০০ জন। এখান থেকে কিছু কমবে, কারণ সবাই তো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না বা করবে না। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা বই হোম ডেলিভারি নিতে চান, আমাদের ওয়েবসাইটটিতে একটু সমস্যার কারণে সাময়িক বন্ধ আছে, সেক্ষেত্রে আপনারা যে কোনো বই কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে সকল ধরনের বই অ্যাভেলেবেল আছে। তো প্রিয় বন্ধুরা, এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।